রাখবো। এই হাবিবে আজম কই, আমি এত বড় একটা সম্পদশালী লোক, আমার একটা রাখালেও সম্মান দেয় না, তার মানে এই সম্পদ আমার কোনো কাজে আসবে না। সে তওবা করার জন্য ছটফট করতেছে। ওই যুগের একজন বিখ্যাত ওলি ছিল, নাম তার হাসান বসরি রহমতুল্লাহ আলাই। ওই হাসান বসরি যুগে ওই হাবিবে আজম চিন্তা করছে কি করা যায়, কি করা যায়, এত সুদের ব্যবসা করলাম, এত কিছু করলাম, মানুষ আমার এখন গরু রাখালেও আমার অসম্মান করে, এখন আমি কি করব? তুমি চিন্তা করতে করতে একজন বইলা দিয়েছে, যাও গিয়া দেখো হাসান বসরি নামে একজন বড় আল্লাহর ওলি আছে, তার কাছে গিয়া মুরিদ হও এবং তুমি তওবা করো। ওই হাবিবে আজম দৌড়িয়া গেছে ওই আল্লাহর ওলির কাছে গিয়া বলতেছে, হুজুর আমার বেয়াদবি আমাকে ক্ষমা করবেন, একটা রাস্তা আমাকে বলে দেন। যে কি রাস্তা? যে আমি তো সুদের ব্যবসা করতে করতে আজকে এই পর্যন্ত হয়েছি, আমার জন্য ক্ষমার কোনো ব্যবস্থা আছে কি নাই? চিন্তা করে এত বড় সুদ করবো যে আমার জন্য ক্ষমার ব্যবস্থা আছে কিনা। এই জন্য আল্লাহ যাকে হেদায়েত করে বাবা, পৃথিবীর কোনো মানুষ তাকে আর ঠকাইতে পারে না। হেদায়েত নিজের কাছে, আমার কাছে না, আপনার কাছে না। একটা বছর পরে কমিটির এই যে মাহফিলটা দিল, আর এক বছর পরে আবার আসবে। এই এক বছরের ভিতরে অনেক মানুষ মরতে পারে কি পারে না? এমনকি আমি যে মাইক দেওয়াজ করতেছি, সামনে বছর এখানে আসতে পারবো এই গ্যারান্টি কি দিতে পারবো না? হায়াত মত এটা বইলে আসে না। আমার আগে আমার পিতা যাইতে পারে, পিতার আগে সন্তান যাইতে পারে। এই জন্য পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে বাবা, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ। সবাই রাজি আছেন ইনশাল্লাহ? এই জন্য সুদ ঘুষ থেকে আপনারা নিরাপদে থাকবেন, হেফাজতে থাকবেন। যদি কেউ সুদ ঘুষ খাইতো, বর্তমানে কিন্তু কিস্তি চলতেছে, এটা এটা না কইলেও হয় না, এটা কিস্তি চলতেছে। আইরে দেখছে শুনে আমরা যে কাজগুলা করতেছি, আল্লাহ কিস্তি দশ হাজার টাকা আপনি লইলেন, আপনি কেন বেস্তি দিতেন? আপনি একটু মাথা ধরেন, আমি কেন দিতাম বেস্তিটা? এই জন্য বাবা কিস্তি তোলা যাবে না, এগুলো সম্পূর্ণরূপে হারাম, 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 সরাসরি হারাম, এগুলো তোলা যাবে না। যারা তুলেন তওবা করেন, আর তুলবেন না। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই কিস্তির মতো ওইটাও সুদ। সে গেছে বলতেছে আমাকে তওবা করার একটু চান্স আছে নাকি? আছে, তওবা তোমার কবুল হবে, তবে একটা শর্ত আছে। কি শর্ত? তোমার যে টাকা সম্পদ আছে, আছে বহুত হিসাব ছাড়া, সমস্ত কিছুই তুমি আল্লাহ রাস্তায় দান করে দিবা বিনা সবের আশায়। কি কইছে? মানে সব যাতে না হয়, যে সব হইব দিলে এটা না, কারণ এটার মধ্যে হারাম পয়সা আছে, এটা তুমি ডাইরেক্ট সাইডে দিবা, এটা তোমার না। কয় তাহলে হুজুর বালাডি কইতা শুনছে যে বালাডি এবং খারাপটি উভয়টি দিতাম। কয় বালার সাথে খারাপের সাথে তাইকে বালাটাও খারাপ হয়ে গেছে, অন ব্যক্তিটা দিবা। কইনা সুবহানাল্লাহ।
আপনার এক পোয়া দুধের মধ্যে যদি একটু সেনা পরে খাইবেন, পুরাটাই তো বাতি। এই কারণে খারাপের সাথে ভালো থাকলে যেমন ভালোটা খারাপ হইয়া যায়, তেমনি ভাবে ভালোর সাথে খারাপ থাকলে ওই ভালোটাও খারাপের ন্যায় হইয়া যায়। এই জন্য তোমাকে আমি বলবো হাবিবে আজম, তুমি সমস্ত টাকা এই মানুষদেরকে বিলায় দিবা, একটা টাকাও তোমার কাছে রাখবা না, তাহলে তোমার তওবা আল্লাহ কবুল করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই হাবিবে আজম তওবা করলো এবং মানুষদেরকে ডাক দেওয়া শুরু করলো, ভাই আসো আসো, সব টাকা নিয়ে যাও। মানুষ কন না বাবা, তোমার কাছে গেলে টাকা চাইবা, তোমার কাছে যাওয়া যাবে না। কন না, সত্যি কথা, তোমার সব টাকা দিলাম, আয়ো। আয়ে না, একজন দুইজন আয়ে, ডরায়া ডরায়া যখন এক দুইজন টেহা নিছে, দলে দলে লোক আওয়া শুরু করছে। চিন্তা করেন যে কিতা মাল দেয় না টিসিবি না ডিসিবি, দেখবেন যে সিরিয়াল যে লাগে, আহা কম্পা যা, তেমনই খালি পাইতাছে, মানে ফ্রিতে টেহা পাইতাছে, সবাই দল বান্ধে আইতাছে, গরিব দুঃখীরা সবাই আয়া সব টেহা নিয়ে যায়, অন্তর বেড়ায় ভিখারি। এখন এক সময় ছিল সবচাইতে বড় ধনী, এখন হয়েছে সবচাইতে বড় গরিব। এখন সে মিসকিন হয়ে গেছে, কোনো কাজই পায় না, বাড়িটাও পর্যন্ত তার বিনষ্ট হইয়া যাওয়ার পথে। এখন সে খাবার পাই, খাবার খাইতো পায় না। এখন তার বিবি বলতেছে, স্বামী গো, এত এত সম্পত্তি ছিল আপনার, আজকে কোথায় গেল? এই জন্য টাকার অহংকার করা যাবে না, বাড়ির অহংকার করা যাবে না, গাড়ির অহংকার করা যাবে না, সবকিছু তো একদিন মৃত্যুবরণ করতে হবে, ওই দিন বুঝবেন আসলে সম্পদের কত জ্বালা। আহ মহিলারা ফিটা বানা দেখছেন? ফিটে ফিটে মেরা ফিটে চিনুন? হ্যাঁ, এই মেরা ফিটের মধ্যে যদি চুল থাকে, তাহলে যখন ফিটাটা বানা কাঁচা তাহে, তখন টান দিলে কি আয় উঠতো না? আয়া পড়বো তো, এটা সোজা সোজা। আর যদি জোর দেলা তাহলে সিরে আইব। বুঝছেন নি? আমার ইশারাটা বুঝেন না? তেমনই ভাবে এই দুনিয়ার মধ্যে যে বেশি অট্টালিকা করবে, যে বেশি দালান কোঠা করবে, তার মৃত্যুর যন্ত্রণা তত বেশি কষ্ট হবে। যদি দালান কোঠা না করে চুলটা টান দিতে যেমন আয়া পড়বো, কোনো কষ্ট হইতো না, শিরতো না, তেমনই ভাবে যদি দালান কোঠা করে শক্ত বানা মনটারে পৃথিবীর মধ্যে করেলা, তাহলে তার প্রাণটা বাড়িতে এমন কষ্ট হবে, শেষে সিরে আইব। নাউজুবিল্লাহ কইতেন না? দেহ তোমার চর মুচর গলে পচে যাবে, শিরার উপশিরা গলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির রে মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার কেন বান্ধ দালান ঘর। জোরে বলেন না সুবহান। গজল কইলে তো ভালাই লাগে, ওয়াজ করলেও ভালো লাগে। অন কোনটা তো এ কোনটা কই, অনেক ওয়াজ, কোনটা তো এ কোনটা কই, বক্তা আইলে আমি শেষ। এই জন্য খুব তাড়াতাড়ি করে কইতে আপনারা আমার কথা বুঝতেছেন নি বাবা? এফিসারা বুঝতেছেন? আর তুলে দেয় আইছে, আপনারা বুঝতেছেন নি? ইনশাল্লাহ মাশাল্লাহ। না বুঝলে একটু প্রশ্ন করবেন, সকালে উঠতে আবার মুরব্বীরে কন্যা যে কি বক্তা আনছো কিস্তা তো বুঝলাম না। এই কারণে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। ওই হাবিবে আজম বাড়িতে গেছে, তার বিবি তারে বকা শুরু করছে, কালকে থেকে কাজে যাইবা, নাইলে তো খাওয়ান হইতা না। আগে কিন্তু বাজারে বদলি থাকতো, বইয়া থাকতো, তখন মানুষের জ্ঞান তো, এখন কামলা বিছায়া পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই হাবিবে আজম গেছে বাজারে, কামলা দিত, কাজ করতো, কিন্তু কেউ তাকে কাজে নেয় না। আরে তুমি এত বড় সম্পদশালী লোক, তোমারে কাজে নিতে পারবো না, তোমাকে কাজে নিতে পারবো না, যাও যাও যাও। কেউ তাকে কাজে নেয় না। শেষে অনেক কষ্ট সহ্য করে যখন সবাই চলে গেল, সে একা একা বসে রইল, তাকে কেউ নিল না, নিল না, নিল না। শেষে সে অবাক হয়ে ওযু কইরা পবিত্র হইয়া মসজিদের ভিতরে চলে গেল। আমরা কথাটা না কই তাহলে সুবিধা হইব। সে মানে বাজারে গেছে, তারে কামলা নিত, কিন্তু কেউ তারে নিছে না। শেষে মসজিদে চলে গেল, গিয়া কি করলো? নামাজ নামাজ পড়া শুরু করলো। নামাজ পড়তে পড়তে সন্ধ্যা যখন হইয়া গেল, তখন নামাজ তাকে ফারেক হইয়া সে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে বিবি তার হাতের দিকে তাকায় রইছে যে আমার সামনে কাজ করে কিছু টাকা আনবে, সেই টাকায় বাজার করে কিছু মালপত্র ঘরের ভিতরে আনবে, আর আমরা ওইগুলা রান্না করে খাবো। বিবি তার আশায় বসে রইছে, কিন্তু দেখে খালি হাত, কিছুই নাই। এখন তো বিবিকে একটু সান্ত্বনা দিতে হবে। বলতেছে স্বামী কি খাওয়ান কইতে? ক বিবি গো, যে মালিকের কাজ করছি মালিকে বাকি তৈছি, পরে দিব। বলেন না সুবহানাল্লাহ। কোন মালিকের কাম করছে? হ্যাঁ, আচ্ছা, তাকবীর দিন।
নারায়ে তাকবীর।